নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তা দেখো, আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব আমি মাছের ডিম। আজকে একটু অন্যভাবে রান্না করব, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা মাছের ডিমটা প্রথমে দেখলে ধুয়ে নিয়েছি আমি ভালো করে পরিষ্কার করে। তারপরে দেখো কড়াই গরম হলে তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে বাটনা বেটে নিয়েছি। মাছের ডিমটা দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তা ডিমটা আমি কোনোদিনই এইভাবে রান্না করিনি, আজকেই প্রথম রান্না করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো ডিমটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি ডিমগুলো সব তুলে নিচ্ছি। ডিমগুলো তো ভাজা হয়ে গেছে। এবার এই তেলে তো দেবো না, যেহেতু ডিম ডিম থাকে, ওই জন্য কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখো আলুগুলো আমি ভেজে নেব। যেহেতু লাল লাল করে আলুগুলো ভাজবো, তার জন্য দেখো আস্তে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার এই ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে দেখো পেঁয়াজগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি টমেটো কুচি। এগুলো দিয়ে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই তারপরে দেখো আদা জিরে বেটে দিয়ে দিয়েছি। এবার রসুন বাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দেখো কাঁচা পাকা লঙ্কা যেগুলো ছিল সেগুলো বেটে দিয়েছি। এবার মশলাটা আমি আস্তে আস্তে কষতে থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে লবণ। যেহেতু মিষ্টি দেবো না, পেঁয়াজে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তার জন্য মিষ্টি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে, ওই জন্য আমি আর মিষ্টি ব্যবহার করিনি। তোমরা যদি দিতে চাও দিতে পারো। তা দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেবো, নাহলে মশলাগুলো নিচে থেকে পুড়ে যাবে। ওই জন্য দেখো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আমি প্রথম এই রেসিপিতে রান্না করছি, তা রান্না তো করছি, খুবই সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল জানো না। তা ভাজা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেলে তারপরে আমি এর মধ্যে ভাজা ডিমগুলো দিয়ে দেব। দেখো ঝোলটা আমার ফুটে গিয়েছে, এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়েই এসেছে। এর মধ্যে এবার গোটা গরম মশলা বেটে দেব। তার জন্য দেখো গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবে রান্না করবে, তাহলে দেখবে খেতে ভালো হবে। আর গোটা গরম মশলা আমার বাটা হয়ে গেছে, আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়েই আমি নামিয়ে নেব। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। তা ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।